Ash Mufareh Victory With Ash বক্তৃতার সারাংশ বাংলায়। এক, উদ্দেশ্য। Victory With Ash হচ্ছে একটি নতুন উদ্যোগ। এটি অনপ্যাসিভের পরিবর্তে নয়। Onpassive এখনও আছে, কিন্তু Victory With Ash হল এক ধরনের সেতু বা ট্রানজিশন প্ল্যাটফর্ম, যা মানুষকে মূল নতুন ব্যবসার দিকে নিয়ে যাবে। এর উদ্দেশ্য হল পুরনো নেতিবাচকতা, বিভ্রান্তি বা অভিযোগ থেকে বেরিয়ে এসে নতুনভাবে শুরু করা। এটি একটি উপহার, এর জন্য কোনো টাকা দিতে হবে না। দুই, Victory With Ash নামের অর্থ। ভিক্টরি মানে জয়, ধৈর্য ও সাফল্য। উইথ অ্যাশ মানে অ্যাশের সাথে একসাথে জয়লাভ করা, অ্যাশের জন্য নয়, বরং একসাথে। তিন, Victory With Ash প্ল্যাটফর্ম সম্পর্কে। ওয়েবসাইট ও সিস্টেম সম্পূর্ণ তৈরি হয়েছে। এর ভেতরের কন্টেন্ট, শিক্ষা, ট্রেনিং, লিডারশিপ ক্লাস ইত্যাদি নতুনভাবে তৈরি করা হবে। পুরনো কিছু কপি করা হবে না। এখানে নেতৃত্ব, যোগাযোগ দক্ষতা, স্মৃতিশক্তি, ব্যবসা ভাবনা ইত্যাদি বিষয়ে ক্লাস থাকবে। মূল লক্ষ্য হল মানুষকে পরবর্তী বড় ব্যবসার জন্য প্রস্তুত করা। চার, সদস্য নির্বাচন। মোট ছয় লক্ষেরও বেশি আবেদন এসেছে প্রায় দুশোটি দেশ থেকে। সবাইকে একসাথে নেওয়া হবে না, আগে নির্বাচিত লিডারদের দিয়ে শুরু করা হবে। এখনও পর্যন্ত প্রায় ষাট জনের মতো নিশ্চিত করা হয়েছে। সদস্যপদ হবে ইনভিটেশন অনলি এবং যদি কেউ নেতিবাচক আচরণ করেন, তাকে বাতিল করা যাবে। পাঁচ, লঞ্চ সময়সূচি। অক্টোবর দু সিস্টেম প্রস্তুত। ডিসেম্বর দু হাজার পঁচিশের আগে প্রথম গ্রুপের জন্য উন্মুক্ত হবে। প্রথমে কয়েক সপ্তাহ প্রশিক্ষণ চলবে, তারপর শুরু হবে মূল স্বপ্নের ব্যবসা, ড্রিম বিজনেস। ছয়, ড্রিম বিজনেস সম্পর্কে। এখনও প্রকাশ করা হয়নি। Victory With Ash হল শুধু প্রস্তুতির ধাপ। ড্রিম বিজনেস হবে আসল প্রজেক্ট, যেটা Ash Mufareh পরে ঘোষণা করবেন। সাত, Ash Mufareh বার্তা। এটি কোনো সময় নষ্ট বা বিলম্ব নয়, বরং মান উন্নয়নের ধাপ। তিনি বলছেন, আমি সংখ্যায় নয়, গুণমানে বিশ্বাস করি। যারা ইতিবাচক, ধৈর্যশীল ও শেখার মানসিকতা রাখবে, তাদের সাথেই এগিয়ে যাবেন। তিনি চান একটি স্থায়ী উত্তরাধিকার বা লেগেসি তৈরি করতে, শুধু একটি কোম্পানি নয়, বরং একটি মানুষ গঠনের আন্দোলন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Ash Mufareh Victory With Ash বাংলায় Update News পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।